হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এলাম job preparation part two নিয়ে। আজ আমি আলোচনা করব বাঙালি জাতির উদ্ভব নিয়ে। বাঙালি জাতির উন্মেষ আজ থেকে প্রায় ছয় থেকে সাত হাজার বছর পূর্বে। বাঙালি জাতি একটি সংকর জাতি। বাঙালি জাতি দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে প্রাক আর্য বা অনার্য নরগোষ্ঠী, আর একটা হচ্ছে আর্য নরগোষ্ঠী। এখন আমরা এই প্রাক আর্য বা অনার্য নরগোষ্ঠীকে চারটি ভাগে ভাগ করতে পারি। এই প্রাক মানে প্রাক আর্য বা অনার্য জনগোষ্ঠী হলো বাঙালি জাতির মেরুদণ্ড। প্রাক আর্য বা অনার্য জনগোষ্ঠী চার প্রকার। এক হচ্ছে নেগ্রিটো, যেটা হচ্ছে ভারতীয় জনগোষ্ঠীর প্রথম স্তর ছিল। দুই নম্বর অস্ট্রিক, যেটা বাঙালি জাতির প্রধান অংশ ছিল। দ্রাবিড়, যেটা বাংলায় অনুপ্রবেশকারী হিসেবে খ্যাত। আরেকটা হচ্ছে ভোটচীনীয় বা মঙ্গোলয়েড, বাংলাদেশে বসবাসকারী উপজাতীয়দের বড় অংশ। এখন আমি এটা গ্রাফ আকারে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বাঙালি জাতিকে আমি দুই ভাগে এখানে দেখিয়ে দিয়েছি, প্রাক আর্য, নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচীনীয়। এই যে অস্ট্রিক আর দ্রাবিড় আছে, এই দুইটার সংমিশ্রণে বাঙালি জাতি তৈরি হয়েছে এবং এর সঙ্গে আর্য মিশেছে এবং আরবীয়, হাবশি এবং অন্যান্য মিলেও সেগুলোও বাঙালির সঙ্গে মিশে বাঙালিটা একটা সংকর জাতি হিসেবে গড়ে উঠেছে। তাহলে আমরা পেলাম প্রাক আর্য থেকে অস্ট্রিক এবং দ্রাবিড় বাঙালি জাতির সঙ্গে এসেছে এবং আর্য এসেছে, পাশাপাশি আরবীয়, হাবশি এবং অন্যান্যতা এসে এটা সংকর জাতি হিসেবে গড়ে উঠেছে। আর্য জাতি খ্রিস্টপূর্ব প্রথম শতকে বাংলায় আসে এবং পনেরোশো অব্দে এটা ভারতে আসে। এখন আমরা যে চারটা জাতি পেলাম, এখান থেকে একটা একটা করে আলোচনা করব। এই যে নেগ্রিটো, এটা ভারতীয় জনগোষ্ঠীর প্রথম স্তর। নেগ্রিটো বা নেগ্রুবটু জন বলা হয়। এরা সাধারণত কালো, বেটে এবং চুল কোকড়া হয়। প্রায় দুই হাজার বছর, প্রায় বিশ হাজার বছর আগে থেকে পাঁচ হাজার বছর আগ পর্যন্ত সময় এরা এসেছিল। আমাদের মধ্যে এদের প্রভাব নেই। ভীম ভারত, রাজশাহীর সাঁওতাল, সুন্দরবন অঞ্চলের কোল, মৌলভীবাজারের মুন্ডা, এইসব অঞ্চলের মানুষদের মধ্যে নেগ্রিটোদের বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়। বাঙালিদের মধ্যে এই নেগ্রিটোদের বৈশিষ্ট্য পাওয়া যায় না। এখন আসবো অস্ট্রিকের বিষয়ে। অস্ট্রিক জাতি অস্ট্রিক গোষ্ঠী থেকে গড়ে উঠেছে বাঙালি জাতির প্রধান অংশ।
এই যে আমরা বাঙালি জাতি, এই বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক গোষ্ঠী থেকে। উপজাতীয়দের মধ্যে নেগ্রিটোদের প্রভাব লক্ষ্য করা যায়। বাঙালি মূলত অস্ট্রিক আদি, অস্ট্রেলীয়, অস্ট্রোলয়েড, নর গোষ্ঠীভুক্ত। প্রায় পাঁচ হাজার বছর আগে ইন্দোচীন হতে আসাম হয়ে এরা বাংলায় আসে এবং এ অঞ্চল থেকে নেগ্রিটোদের উচ্ছেদ করে। এই যে এখানে আমরা নেগ্রিটোদের পড়লাম, এই অস্ট্রিকরা ওই নেগ্রিটোদেরকে উচ্ছেদ করে। আচ্ছা, অস্ট্রিকদের নিষাদ বা ভেড্ডিও বলা হয়। নিষাদ অর্থ মানুষ, ভেড্ডি অর্থ শ্রীলঙ্কার উপজাতি। অস্ট্রিক ভাষাতাত্ত্বিক জাতি। বাংলায় গণনা পদ্ধতি কুড়ি, গণ, গণ্ডা, পেট, লাউ, লেবু অস্ট্রিক ভাষা থেকে এসেছে। এখন আমরা দ্রাবিড় জাতি নিয়ে আলোচনা করব। দ্রাবিড় সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠাতা। এদের মূল বসতি ছিল ভূমধ্যসাগরীয় অঞ্চলে। আচ্ছা, এরা আসে মানে আগমন পথ হচ্ছে খাইবার গিরিপথ, আফগানিস্তানের খাইবার গিরিপথ। যে অঞ্চল থেকে আগমন করে মানে যে অঞ্চল থেকে আগমন করে সেটা হচ্ছে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে। দ্রাবিড়রাও পাঁচ হাজার বছর আগে বা অস্ট্রিকদের আগমনের পরপরই বাংলায় আসে। এখন আলোচনা করব ভোটচীনীয় বা মঙ্গোলীয় দিয়ে নিয়ে। যে পথে বাংলায় আগমন করে, উত্তর পূর্ব অঞ্চল দিয়ে আগমন করে। আগমনকাল হচ্ছে আর্য পরবর্তী সময়ে। জাতিতে সভ্য। বাংলাদেশে বসবাসকারী উপজাতীয়দের বড় অংশ হচ্ছে মঙ্গোলয়েড। বাঙালিদের মধ্যে প্রভাব নেই, উপজাতীয়দের মধ্যে লক্ষ্য করা যায়। অষ্টম শতকে এবং এর পরে ইসলাম ধর্ম প্রচার এবং ব্যবসার উদ্দেশ্যে আরবীয় শক, ইয়েমেনের সেমীয়, ইরানের আবিসিনীয়, আফ্রিকার হাবশি, তুর্কি, মুঘল, পাঠান প্রভৃতি জাতির অনুপ্রবেশ হয়। এভাবে প্রায় পনেরোশো বছরের সংকরের মাধ্যমে একটি বাঙালি জাতি গড়ে ওঠে। এতক্ষণ আমরা আলোচনা করলাম অনার্য জাতি নিয়ে, এখন আমরা আর্য গোষ্ঠী নিয়ে কথা বলবো। নৃতাত্ত্বিক নাম নর্ডিক, যেটা বৈদিক সভ্যতার প্রতিষ্ঠাতা। বৈদিক ভাষা সংস্কারের মাধ্যমে সংস্কৃত ভাষার উদ্ভব হয়।
আর্যদের মূল বসতি ছিল রাশিয়ার ইউরাল পর্বতের দক্ষিণে বা উরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমি অঞ্চলে। রাশিয়ার ইউরাল পর্বতের দক্ষিণে বা উরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমি অঞ্চলে। এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বিভিন্ন প্রশ্ন ঘুরে ফিরে এখান থেকে দেয়। যেটা মধ্য এশিয়া, ইরান থেকে পোল্যান্ড পর্যন্ত বিস্তৃত। আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে বা খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে আঠারোশো বছর আগে আফগানিস্তানের খাইবার গিরিপথ দিয়ে এসে তারা সিন্ধু অঞ্চলে বসতি স্থাপন করে। বাংলায় এসে আসে প্রায় দুই হাজার দুইশো বছর আগে। তারা ছিল সনাতন ধর্মাবলম্বী। ধর্মীয় গ্রন্থ বেদ সংহিতা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে জব প্রিপারেশনের পার্ট থ্রি নিয়ে। আল্লাহ হাফেজ।